তা কার্যালয় অর্থাৎ ডিসি অফিস আপনারা যারা পরীক্ষা দেবেন তাদের পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন সাজেশন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওতে আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অব্দি দেখার চেষ্টা করবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এখানে একটা কথা বলি স্বল্প সময় ভালো একটা প্রশ্ন নিতে চাইলে ডিসি অফিস জব ডুবের পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা যারা নিতে চান তারা এই নাম্বার হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন অর্থাৎ এটা স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন প্রথমে আলোচনা করবো আপনাদের প্রশ্ন প্যাটার্ন নিয়ে মানে কোন ধরনের প্রশ্ন আসে এরপর আলোচনা করবো কোন কোন টপিক যেভাবে প্রশ্নগুলো এসেছে যেমন সন্ধি বিচ্ছেদ করুন অর্থাৎ পাঁচটা সন্ধি দেওয়া থাকবে সেই সন্ধিগুলো বিচ্ছেদ করতে হবে পাঁচটা সন্ধিদের মধ্যে ছিল শীতার্থ পবিত্র মহর্ষদ প্রত্যেক বহুদ্রব্য এখন এইগুলা কি করতে হবে আপনাদের সন্ধি বিচ্ছেদ করতে হবে এরপরে ছিল বাইশ সহ সমাস নির্ণয় করুন আমি কিন্তু প্রশ্নের সমাধান তোমাদের অন্য কিছু দেব না জাস্ট আপনাদের একটা প্রশ্ন কিভাবে আসে সেটা ধারণা দেবো এই ধারণাটা থাকলে আপনি পরীক্ষার কেন্দ্রে খুব ভালো করতে পারবেন যে কোনো বই পড়ে যেতে পারেন আমাদের পিডিএফও পড়তে পারেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত যে চলুন বাইশ সহ সমাস নির্ণয় করুন তাহলে সমাজ দেওয়া থাকবে এরকম পাঁচটা যেমন কি রাজহাস ধীর বুদ্ধি গায়ে অনুগমন বিপত্তি এরকম পাঁচটা শব্দ বা সমাস দেওয়া থাকবে সেটা কি করতে হবে বাইশ সহ সমাস নির্ণয় করতে হবে বেশবাক সমাজ নির্ণাকলিক হয় হাসের রাজা ষষ্ঠী তৎপুরুষ সমাজ এটা হল রাজহাস ধীর বুদ্ধি ধীর বুদ্ধি যার বহু বিহী সমাজ গায়ে হলুদ গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে এক কথায় প্রকাশ করুন তাহলে এক কথা এরকম পাঁচটা বাক্য দেওয়া থাকবে এক কথা এইভাবে প্রকাশ করতে হবে পাঁচটা বাক্য এভাবে দেওয়া থাকবে আপনকে যে পণ্ডিত মনে করে পন্ডিত মন্য ইতিহাস বিষয়ক অভিজ্ঞ যিনি ইতিহাস বেত্তা কর্ম সম্পাদনের পরিশ্রমী যে গাছে ফল ধরে কিন্তু ফুল ধরে না বনস্পতি সকলের জন্য আপনাদের ক্ষেত্রে এরকম পাঁচটা কি আপনাকে এইভাবে শুদ্ধ বানান পাঁচটা লিখতে হবে ট্রান্সুলেট দা সেন্টেন্স ইন ইংলিশ ইংরেজিতে ট্রান্সুলেট করতে হবে মানে আপনাকে বাংলায় দেওয়া থাকবে সেটা ইংরেজিতে ট্রান্সুলেশন করে পরীক্ষা হলে দিয়ে আসতে হবে শিশুটি হাসতে হাসতে মায়ের নিকট এলো

এবং পাঁচটা বাক্য রচনা করতে হবে যেমন মানে মুসুল ধারে ইট হাজ বিন অ্যান্ড ডগস ফর টু আওয়ার্স এইভাবে আপনাদের পূরণ করতে হবে প্রশ্ন দেওয়া থাকবে এ ম্যান অফ লেটার শুধু ম্যান অফ লেটার দেওয়া থাকবে এটার অর্থ কি হবে পন্ডিত ব্যক্তি

সময়ের সাথে সংখ্যা না থাকলে অবশ্যই সিম বসবে এ জায়গা সিম বসবে হি ইজ যেহেতু বি ভার্ব আছে বি ভার্বের পরে যদি নাউন থাকে তাহলে এখানে যে কোনো একটা আর্টিকেল বসে তাহলে এটা একটা আর্টিকেল কি বসবে আইডর যেহেতু আইটা আপনাদের ভাওয়াইল ভাওয়াইলের আগে এন বসবে আমাদের এখানে এন বসবে দ্য ম্যান ইজ ব্লাইন্ড ম্যান ইজ ব্লাইন্ড ব্লাইন্ডের পরে টু বসে টু হিজ সন্স ফল্ট চেঞ্জ দ্য নাম্বার নাম্বার চেঞ্জিং থাকবে এরকম পাঁচটা নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারগুলো আপনাকে চেঞ্জ করতে হবে নাম্বার কয় প্রকার দুই প্রকার সিঙ্গুলার নাম্বার পুরো নাম্বার তাহলে আপনার এই সাইডে যে শব্দগুলো দেওয়া থাকে অধিকাংশ সিঙ্গুলার দেওয়া থাকে এই কাছেরগুলো আপনাকে পুরার আকারে করতে হয় এরপরে যে গণিত থাকে গণিত একদম সিম্পল গণিত দেওয়া থাকে যেটা নবম দশম শ্রেণীর গণিত বই থেকে আসে আপনারা পারলে শেষ করবেন আমি এখানে আরে গণিত বিষয় নিয়ে আলোচনা করছেন এখন কোন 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 টপিক গুলো আপনার শত পার্সেন্ট প্রশ্ন কম পাবেন বাংলার জন্য এই টপিক ইংরেজির জন্য এই টপিক গণিতের জন্য পাটিগণিত বীজগণিত নবম শ্রেণী এবং অষ্টম শ্রেণীর বই আর এর সাথে এই সবগুলো বই যদি পারেন লাইব্রেরি থেকে সংগ্রহ করে নেবেন একশো পার্সেন্ট প্রশ্ন কমন আসবে সবগুলো বই পিডিএফ মূল্য একশো টাকা যারা নিতে এই নাম্বারে থাকবেন আজকের ভিডিও এখানে শেষ করছি সবার জন্য শুভকামনা রইল আর অনেকেরই প্রশ্ন থাকবে যে সাধারণ জ্ঞান আবার কেমন আসে সাধারণ জ্ঞান ঠিক যে এই রকমটা থাকবে লাহোর প্রস্তাব কে কত সালে উপস্থাপন করা হয় লাহোর প্রস্তাব কে উনিশশো চল্লিশ সালে উপস্থাপন করা হয় আবার বলা হবে দু হাজার বাইশ সালে মানে সেই সময়ের প্রশ্ন আবার হুডাই দ্বীপ কোথায় অবস্থিত এটা জাপানে অবস্থিত এই ধরনের শর্ট কোয়েশ্চেন থাকবে আপনাদের প্রশ্ন অবশ্যই ধারণা পেলেন যে কিভাবে প্রশ্ন আসবে কিভাবে উত্তর করতে হবে সব কিছু বলা হলো এরপরেও যদি আপনাদের প্রশ্ন কোনো মনে প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করতে পারেন আজকের ভিডিও এখানে শেষ করছি সবার জন্য শুভকামনা রইল